শিশু আসিয়ার নির্মম পরিণতি আমাদেরকে বারবার একটা জিনিসেই ইন্ডিকেট করে, সেটা হচ্ছে বাহাত্তরের সংবিধান কোনোভাবেই আমাদের এই বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দিতে পারে না। বাহাত্তরের সংবিধান এমনভাবেই রচনা করা হয়েছিল যেন বারবার সৈরাচার শেখ হাসিনা, সৈরাচার মুজিব, সৈরাচার এরশাদ এই বাংলার মাটিতে যেন বারবার ফিরে আসে। এই সংবিধানের আলোকে যে সকল আইনগুলো করা হয়েছে, এই আইন কোনোভাবেই কোনোভাবেই আমাদেরকে সুরক্ষিত করতে পারে না। আমাদের নাগরিক অধিকারগুলোকে কোনোভাবেই এই সংবিধান, এই আইন কোনোভাবেই আমাদেরকে সুরক্ষিত করতে পারে না। তাই আমরা প্রথম থেকে বলে আসছিলাম, এই সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে, এই সংবিধান ছুঁড়ে ফেলে নতুন করে সংবিধান লিখতে হবে। যারা এই সংবিধান লিখনে বাধা হয়ে দাঁড়িয়েছে তাদেরকে আমরা বলি গণশত্রু। এই গণশত্রুগুলোকে চিহ্নিত করতে হবে, যারা আওয়ামী লীগ নিষিদ্ধে বাধা দিয়েছে, ইসকন নিষিদ্ধে বাধা দিয়েছে, নতুন সংবিধান প্রণয়নে বাধা দিয়েছে, বিপ্লবের যে ঘোষণাপত্র তা তৈরিতে বাধা দিয়েছে, তাদেরকে বুঝতে হবে যে তারা কাজটা ভালো করে নাই। আমাদের জন জনগণকেও বুঝতে হবে তারা কারা এবং তারা কি দেশের মঙ্গল চায় কিনা। আগামী দিনে তাদের ভবিষ্যৎকে আমরা লিখে দিব ইনশাআল্লাহ।